Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মিষ্টি দইয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। বাড়িতে কত সহজেই মিষ্টি দই বানিয়ে নেওয়া যায় তারই রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে বন্ধুরা আমি কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি আজকের মিষ্টি দইটা কিন্তু মোষের দুধ দিয়ে বানাবো, তোমরা চাইলে গরুর দুধ বা প্যাকেটের দুধ দিয়েও বানিয়ে নিতে পারো। এখানে আমি সবার প্রথমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো আমি খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি, আর চারি সাইডে যে দুধের সরগুলো লেগেছিল সেগুলো কিন্তু আমি হাতার সাহায্যে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে দুধের মধ্যেই আবার দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি কিন্তু বেশ অনেকটা সময় ধরে দুধটাকে গরম করে বা জাল দিয়ে গাঢ় করে নেব। মোষের দুধ এমনিই গাঢ় হয়, তারপরে কিন্তু আমি জাল দিয়ে দিয়ে আরও বেশি করে গাঢ় করে নেব। এখানে আমার এক লিটার দুধ আছে, সেটা আমি হাফ লিটার বা পাঁচশো বানিয়ে নেব। দুধটা জাল দিয়ে দিয়ে যতটা গাঢ় বানিয়ে নেবে দইটা কিন্তু ততটাই সুন্দর হবে। এখানে দেখো আমি এবার গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি আর দুধটাকে বেশ অনেকটা সময় ধরে জাল দিয়ে নিচ্ছি। কখনো কখনো আমি কিন্তু গ্যাসের ফ্লেম বাড়িয়ে খুব ভালো করে ফুটিয়েও নিচ্ছি, আর কন্টিনিউ নাড়াতে হবে যাতে করে দুধটা উতলে না পড়ে যায়। দেখো এখানে কিন্তু আমি বেশ অনেকটা সময় ধরে প্রায় থার্টি মিনিটস ধরে দুধটাকে গরম করে একদম গাঢ় করে নিয়েছি। আর পরিমাণও তোমরা দেখে বুঝতে পারছো কতটা কমে গেছে। আমি কিন্তু বন্ধুরা আরও দশ মিনিটের মতো খুব ভালো করে দুধটাকে গরম করে নেব। যেহেতু আমি লো ফ্লেমে দুধটাকে গরম করে নিচ্ছি বা গাঢ় করে নিচ্ছি, সেই কারণে আমার এখানে সময়টা কিন্তু একটু বেশিই লেগেছে। দেখো এখানে আমি কন্টিনিউ নাড়াবো আর দুধটাকে জাল দিয়ে নেব। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দুধটা ঠিক কতটা গাঢ় হয়েছে। দেখো বন্ধুরা, দুধটা আমি খুব ভালো করে গাঢ় করে জাল দিয়ে নিয়েছি। আর দুধের কালারটা কিন্তু দেখো হালকা লালচে রঙ এসেছে। যেহেতু পরিমাণে অনেকটা কমে গেছে আর গাঢ় হয়ে গেছে, সেই কারণে দুধটা হালকা একটা লালচে কালার এসে গেছে আর পরিমাণে কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। এবার কিন্তু আমি দুধটাকে নামিয়ে নেব। অন্যদিকে আমি একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনির মধ্যে আমি সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে আমি কিন্তু এই চিনিটা ক্যারামেল বানিয়ে নেব। দেখো জল দেওয়ার কারণে ক্যারামেলটা একটু তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
এই সময়ে গ্যাসের ফ্লেম কিন্তু খুব বেশি হাইতে রাখা যাবে না, তার ক্যারামেলটা পুড়ে গেলে মিষ্টি দইটা কিন্তু তেতো ভাব চলে আসবে। সেই কারণে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা বানিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে বানিয়ে নিচ্ছি আর খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। এখন অবশ্য হালকা কালার এসেছে, এটা নাড়াতে চাড়াতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখানে দেখো আমার কিন্তু ক্যারামেলকে খুব সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু খুব বেশি কালার করব না, তাহলে কিন্তু পুড়ে গেলে তিতো হয়ে যাবে আর মিষ্টি দইটা খেতে একদম ভালো লাগবে না। এখানে আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর এর মধ্যে দিয়ে দেব এক হাতা দুধ। দেখো আমি দুধটা দিয়ে দিয়েছি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পুরো দুধটাই কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এখানে ভয় পাওয়ার কিছু নেই, প্রথমে ক্যারামেলটা একটু দলা পাকিয়ে যাবে, তারপর আস্তে আস্তে দুধের সঙ্গে কিন্তু খুব সুন্দর করে মিশে যাবে আর দুধের কালারটা খুব সুন্দর আসবে। এখানে আমি ক্যারামেলের কালারটা একটু হালকা রেখেছি, তোমরা চাইলে আর একটু। বন্ধুরা এবার আমি এর মধ্যে দিয়ে দেব আরও হাফ কাপ চিনি। তোমরা মিষ্টি দই যেরকম মিষ্টি পছন্দ করো তোমরা সেরকমভাবেই চিনিটা মেশাবে। আমি এখানে খুব বেশি মিষ্টি করব না, সেই কারণে আমি ক্যারামেল বানানোর সময় হাফ কাপ চিনি ব্যবহার করেছি আর দুধের মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। দিয়ে কিন্তু আমি খুব ভালো করে দেখো জাল দিয়ে নিয়েছি বা রান্না করে নিয়েছি। আমার দুধটা দেখো কতটা গাঢ় হয়েছে। যত বেশি গাঢ় হবে মিষ্টি দইটা কিন্তু ততটাই সুন্দর বসবে, আর দুধটা যদি পাতলা থেকে যায় মিষ্টি দইটা কিন্তু খুব ভালো বসবে না বা জমবে না। দেখো এখানে কিন্তু দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, চিনি একদম গলে গেছে। এবার আমি এই দুধটাকে ঠান্ডা করে নেব। বন্ধুরা আমি চারি সাইডে যে ক্ষীরগুলো জমে আছে সেগুলো একটু ছাড়িয়ে দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার দেখো আমার দুধ কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায় ঠিক এতটাই ঠান্ডা করতে হবে। খুব বেশি গরম থাকলেও হবে না, আবার একদম ঠান্ডা হয়ে গেলেও চলবে না। আমি কিন্তু একটা আঙ্গুল চুবিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম দুধ ঠিক কতটা ঠান্ডা করতে হবে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব টক দই। আমি কিন্তু এই যে দইটা দেখতে পাচ্ছ এটা আগে আমি একটা নেটের উপরে রেখে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এই দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে টক দইটা এই দুধের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। এখানে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাতাটা দিয়ে আমি কিন্তু দুধটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার একটা টিফিন বক্সের ভেতরটায় আমি সামান্য দই খুব ভালো করে লাগিয়ে নেব আর তার মধ্যে সম্পূর্ণ দুধটা ঢেলে দেব। তারপর আমি একটা তাওলের মধ্যে প্যাক করে গরম জায়গায় রেখে দেব। আমি কিন্তু একটা রান্নাঘরেই রেখেছিলাম তাওলে ভালো করে মুড়িয়ে। সম্পূর্ণ দুধ আমার কিন্তু টিফিন বক্সে ঢালা হয়ে গেছে আর একটা ঢাকনা দিয়ে আমি খুব ভালো করে ঢেকে দিয়েছি।
এখানে দেখো বন্ধুরা, পরের দিন সকালে আমি টিফিন বক্সটা কিন্তু তাওয়ালের থেকে বের করে নিয়েছি। দেখো এখানে কতটা সুন্দর আমার কিন্তু মিষ্টি দইটা জমে গেছে। ফ্রিজে না রেখেই দেখো বন্ধুরা কতটা সুন্দর জমে গেছে। এবার আমি দু তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। রেডি হয়ে যাবে আজকের আমার রেসিপি মিষ্টি দই। আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কতটা সুন্দর জমে গেছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে।